আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হোয়াটসঅ্যাপের chat GPT আপনার দৈনন্দিন জীবনের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে দিবে। chat GPT গিয়ে আপনি যে প্রশ্নই করেন আপনাকে অবশ্যই উত্তর দিয়ে দিবে। দেখেন, আমি এখানে লিখে দিলাম বাংলাদেশের ভাষা দিবস কবে, এটা লিখে সেন্ড করলাম। কিছুক্ষণের মধ্যে আমাকে উত্তর দিয়ে দিবে। দেখেন, অলরেডি উত্তর দিয়ে দিয়েছি। তো এটা কিভাবে করবেন এই প্রসেসটি দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হোয়াটসঅ্যাপে chat GPT চালু করার জন্য আমরা চলে যাবো আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপসে। অ্যাপসে চলে আসার পরে নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি একটি যোগ চিহ্ন দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন আপনার নিজের ছবি বা নাম্বার শো করতেছে এবং পাশাপাশি ইউ লেখা আছে, এটাতে ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করার পরে এখানে আপনি একটা এস এম এস লিখবেন। তো এস এম এস লেখার জন্য নিচে এস এম এস অপশনে ক্লিক করে
প্রথমে লিখবেন যোগ, তারপর লিখবেন ওয়ান, তারপরে এইট ডবল জিরো, তারপরে টু ফোর টু এইট, এরপর লিখবেন ফোর সেভেন এইট, লিখে সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম এস এম এসটা চলে যাবে। এরপরে আপনি আপনার পাঠানো এস এম এসে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের দিকে লেখা দেখতে পাচ্ছেন চ্যাট উইথ একটা নাম্বার দেখাচ্ছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনাকে সরাসরি চ্যাট জিপিটিতে নিয়ে যাবে। এটা দেখেন সরাসরি ভেরিফাই, উপরের দিকে ভেরিফাই বোঝা যাচ্ছে। এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রশ্নগুলো করে উত্তর জেনে নিতে পারেন।
দেখেন, আমি এখানে বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে এটা লিখে সেন্ড করলাম। কিছুক্ষণের মধ্যে আমাকে উত্তর দিয়ে দিবে। দেখেন, অলরেডি উত্তর দিয়ে দিয়েছি।
এরপর লিখলাম গজল বলে দাও, এটা লিখে সেন্ড করলাম।
দেখেন, অলরেডি উত্তর দিয়ে দিয়েছি।
তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন এবং একটি কমেন্ট করে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। গুগল থেকে কিভাবে chat GPT ব্যবহার করে বিভিন্ন প্রশ্নের উত্তর বের করবেন এই সম্পর্কে আমার একটা ভিডিও থাকবে, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যাদের প্রয়োজন সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে কাজ করতে পারবেন।